আজকে আইফোন ফোরটিন দুইশো ছাপ্পান্ন জিবি দিব মাত্র একশো আঠাইশ জিবির দামে। ফোরটিন প্রো ম্যাক্সের প্রাইসে ফিফটিন প্রো ম্যাক্স দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা।
বক্স উনত্রিশ হাজার টাকায়, টুয়েলভ
আইফোন টুয়েলভ দিচ্ছি আটান্ন হাজার পাঁচশো টাকায় দিব।
টুয়েলভ প্রো ম্যাক্স
পঞ্চাশ হাজার টাকা। এটা যে আগে আসবেন আগে পাবেন। একটা ডিসপ্লে হলেই কোনো যে কোনো কাস্টমার এটা ইউজ করবে।
চল্লিশ হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স।
পাঁচশো বারো জিবি এক পিস ইউনিট আছে, যে আগে কল করবেন সে আগে পাবেন। টুয়েলভ প্রো বক্স সহ এটা কিন্তু ধামাকা থাকবে ভাই।
কত দিবেন বলেন? বলেন কি, একত্রিশ হাজার পাঁচশো টাকায় ইলেভেন প্রো, ছিয়াত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় ফিফটিন বক্স।
জি ভাই, আমার ভিডিও মানেই হচ্ছে ভাই ভিডিওতে আমি দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো ম্যাক্স সত্তর হাজার টাকায়। জি, আমরাই নিয়ে আসছি, নিজে অর্ডার করে বানাই নিয়ে আসছি ভাই।
দাঁড়ান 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 দাঁড়ান, এটা কি ভাই?
এস টোয়েন্টি ওয়ান আলট্রা এইটাও দিচ্ছি তিরিশ হাজার টাকায় ভাইয়া।
বলেন কি, হিউজ কালেকশন আছে
টুয়েলভ প্রো কিন্তু এখান থেকে শুরু হয়েছে, এখানে যেয়ে শেষ হয়েছে।
এইখানে যে শেষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি অনেকদিন পরে আপনাদের খুবই পরিচিত একটি শপ Gadget City. আর Gadget City থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ মোহিত ভাই। মোহিত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে কিন্তু ভাই প্রাইস অনেক ভালো থাকবে। তো অনেকগুলো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে এসে এক নাম্বার এবং দুই নাম্বার লিফটের লিফট দিয়ে হচ্ছে তার চারতলায় উঠে হাতের ডান পাশে অথবা বাম পাশে তাকায় দেখবেন একটা অপো শোরুম আছে এবং একটা টেকনো শোরুম আছে।
আচ্ছা, তার আগে ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন। টেকনো শোরুম আছে,
মাঝখান দিয়ে যে গলিটা গেছে, এই গলিটা দিয়ে দুই তিন পা হাঁটলেই দেখবেন হাতের ডানে Gadget City লেখা আছে।
একদম সহজ কিন্তু। তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
জি, খুব সহজে আসতে পারবেন।
আজকে তো কালেকশন হিউজ দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, আজকে ভাই বড় থেকে শুরু করব নাকি ছোট থেকে শুরু করব? আজকে কিন্তু অ্যান্ড্রয়েডের কিছু কালেকশন রাখছি খুবই ভালো প্রাইসে ভাইয়া।
ছোট থেকে শুরু করি। আচ্ছা, ছোট থেকে শুরু করি, আইফোন দিয়ে শুরু করি।
ছোট থেকে যদি শুরু করি তাহলে হচ্ছে সর্বপ্রথম আইফোনের মধ্যে দেখাবো আইফোন এসই।
এসে
আইফোন এসই হচ্ছে চৌষট্টি জিবি প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং একশো আঠাইশ জিবি দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা। এটা কেন বলেন তো ভাই একশো আঠাইশ জিবির দাম কম?
আচ্ছা
কারণ একশো আঠাইশ জিবি একটু আনফ্রেশ ভাইয়া, যার কারণে হচ্ছে এটা মাত্র তেরো হাজার টাকায় দিচ্ছি, আর সিক্সটি ফোর জিবি দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওই যে আমি আপনাদেরকে বলি যে সবসময় যে ইয়া কন্ডিশনের উপরে প্রাইসটা কিন্তু হয়।
তবে আইফোন এসই কিন্তু অবশ্যই আইফোন এক্সএস এর কম্পিটিটর, আইফোন এক্স এর কম্পিটিটর।
হুম, জোস জোস ক্যামেরা।
হ্যাঁ, এক্স এবং এক্সএস আছে, এগুলা হচ্ছে এক্স এর প্রাইস দিব মাত্র চৌষট্টি জিবি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় দিব, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে বিশ হাজার পাঁচশো টাকা করে।
কত করে দিবেন বলেন? বলেন কি, এক্সএস?
জি, শুধু এক্স ভাই, এক্সএস না, এক্সএস না, এটা হচ্ছে এক্সএস, এগুলো হচ্ছে এক্স ভাই।
এক্সএস শুধু এক্স? আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
সিক্সটি ফোর জিবি বিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আইফোন এক্স, আর দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন এক্স দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকায়।
তারপর হচ্ছে এক্সএস ভাইয়া, এক্সএস হচ্ছে চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকায় এক্সএস, সাথে কোনো কিছু থাকবে না, অনলি ফোন থাকবে, ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে, বুক ভরা ভালোবাসা থাকবে।
হুম, সাতাশ হাজার টাকা। আচ্ছা
এটা হচ্ছে আইফোন এক্সএস আরো একটা, এটার প্রাইস দিচ্ছি উনিশ হাজার টাকা, তবে ব্যাকশিল্ড এবং ডিসপ্লে চেঞ্জ আছে এটার।
আচ্ছা, iPhone X আর
iPhone X R, X R খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, একবারে নতুনের মতো কন্ডিশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকায় ভাইয়া।
সাতাশ হাজার টাকা।
তারপর এক্সএস ম্যাক্স চৌষট্টি জিবি মার্কেট মার্কেট চ্যালেঞ্জের প্রাইস দিচ্ছি ভাই এক্সএস ম্যাক্স।
কত?
আবার একটু এদিকে আসতেছি, এগুলা হচ্ছে বক্স সহ ডিভাইস। এক্সএস ম্যাক্স চৌষট্টি জিবির প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকায় চৌষট্টি জিবি এক্সএস ম্যাক্স।
আচ্ছা, বক্স আছে, হিউজ কালেকশন, উনত্রিশ হাজার টাকায় এক্সএস ম্যাক্স, আপুদের সেরা কালেকশন।
তারপর দুইশো ছাপ্পান্ন জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেগুলার ইউনিট যেগুলো, এগুলো বত্রিশ হাজার টাকা করে প্রাইস দিচ্ছি। তারপর একটা অফার প্রাইস দিচ্ছি, যেমন হচ্ছে এটা পাঁচশো বারো জিবি এক পিস ইউনিট আছে, যে আগে কল করবেন সে আগে পাবেন, যে আগে বুকিং করবেন সে আগে পাবেন।
আচ্ছা,
পাঁচশো বারো জিবি মাত্র বত্রিশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি।
আর এক্সএস ম্যাক্স এগুলা কিন্তু আপনারা কেউ ব্যাটারি হেলথ নাইনটির উপরে নিতে আইসেন না, এইটি এইটও নিতে আইসেন না।
আচ্ছা,
এগুলা যদি অথেন্টিক নিতে চান তাহলে অবশ্যই eighty one, seventy nine, seventy eight এগুলাতে ভালো চার্জিং ব্যাকআপ পাবেন।
নিলেই ধরা। আপনার কথাটা ভাই ভালো লাগছে।
না ভাই, আমার প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ভাই, জি জি ভাই, আমার এখানে যতগুলা প্রোডাক্ট আছে ভাই, আমার এখানে যেইটা যা চেঞ্জ আছে, যেইটা যা আনফ্রেশ আছে, আনফ্রেশের আনফ্রেশ প্রাইস পাবেন, বাট যেইটাতে যা ইস্যু আছে দাম একটু কমে পাবেন।
না, আমার কথাটা আপনি বলে দিছেন, না ভালো হয়েছে, আমার কথাটা আপনি বলে দিছেন, ভালো লাগছে আপনার কথাটা, ঠিক আছে, একদম সত্যি কথা বলে দিতে হবে
তবে আমি এখান থেকে আপনাকে বলে দিব, ক্যাশ মেমোতে লিখে দিব এটা এই ইস্যুওয়ালা ফোন।
অবশ্যই। এই এই কারণে এই কারণে এই কারণে আমি বারবার আসি।
জি ভাইয়া, আর আমি আপনাকে যতটুকু জানি, আপনাকে যতটুকু চিনি, সবার ভিডিও আপনি করেন না, সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর রিপোর্ট রিপোর্ট আসে ভাই, কি করব, ঠিক আছে।
তো তারপর ভাইয়া এক্সএস ম্যাক্সের পর চলে যাব হচ্ছে আইফোন ইলেভেনের পার্টে।
ইলেভেন হিউজ কালেকশন আছে,
আইফোন ইলেভেন কিন্তু অনেকগুলা কালেকশন, অনেকগুলা কালার, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত ভাইয়া।
দশটা কালেকশন আছে, দশটা না বারোটা, বারোটা বারোটা কত দিবেন বলেন আজকে, কত করে?
জি ভাইয়া, আইফোন eleven sixty four G B মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি ভাইয়া, তিরিশ হাজার পাঁচশো টাকা সিক্সটি ফোর জিবি ইলেভেন।
তিরিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন পাচ্ছেন।
এগুলা কিন্তু একটাও ভাই সিঙ্গেল একটা প্রোডাক্ট হচ্ছে চাইনিজ ভ্যারিয়েন্টের না, এগুলা ভালো ভ্যারিয়েন্টের, ফিজিক্যাল একটা সিম ইউজ করতে পারবেন, একটা ই সিম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা তিরিশ,
এগুলা প্রত্যেকটা বডি কন্ডিশন সেম পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই পাবেন না।
হুম
আর ফোন একটাও হচ্ছে খোলা ফিটিং এর কোনো রেকর্ড নাই।
আচ্ছা আচ্ছা ভাই, ভিউজদের একটা প্রশ্ন থাকে যে চায়নার মধ্যে ইউএস এর মধ্যে পার্থক্যটা কি?
আর আইফোন ইলেভেন টুয়েলভ, জি
পার্থক্যটা কিন্তু আমরাই কিন্তু ডুবাইছি চায়নাটারে।
জি জি right, exactly
এই যে এই যে দেখেন, এই যে আমি আমি কিন্তু চায়না ফোন চালাইতেছি, তো তাই বলে কি মানে ফোন সেম না?
exactly exactly exactly.
ফোন কিন্তু সেম, Just আমরা নিজেরা বাংলাদেশের এই হচ্ছে এইটার ডিমান্ডটা কমাইছি।
বিষয়টা হচ্ছে আমরা কাস্টমাররা, আমরা দোকানদাররাও এটার হচ্ছে মূল মূল ভাগিদার।
ভাগিদার।
আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশে যদি কখনো অ্যাপেল স্টোর আসে, বাংলাদেশের অ্যাপেল স্টোর থেকে যদি আপনি কখনো একটা অ্যাপেল কিনেন, ওইটা কিন্তু বাংলাদেশি ভ্যারিয়েন্ট হবে। চায়নাতে যে অ্যাপেল স্টোরটা আছে ওইটা কিন্তু কপি অ্যাপেল স্টোর না, ওইটাও অরিজিনাল অ্যাপেল স্টোর। আপনি ওইখান থেকে ফোন কিনছেন মানে ওই ফোনটা ভ্যারিয়েন্ট হচ্ছে চাইনিজ ভ্যারিয়েন্ট।
আচ্ছা, eleven pro, eleven pro, eleven pro আছে।
বিষয় হচ্ছে এটা। টুয়েলভে চলে যায় ভাইয়া, আইফোন ইলেভেন ওয়ান টোয়েন্টি এইটের প্রাইস কিন্তু দেই নাই ভাই, ওইটা কিন্তু অনেক বেশি চলে ভাই।
আচ্ছা, এটা কত? ইলেভেন ওয়ান টোয়েন্টি এইট জিবি কত?
হ্যাঁ, iPhone eleven one twenty eight G B price দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন নয়।
দুইশো ছাপ্পান্ন জিবি এখন নাই, যখন আসে তখন আমরা ভালো প্রাইসেই বিক্রি করি। তারপর
ইলেভেন প্রো না, ইলেভেন ম্যাক্স আছে একটা, না ইলেভেন প্রো আছে তো।
তারপর ইলেভেন প্রো, ইলেভেন প্রো হচ্ছে সর্বপ্রথম একটা অফার ইউনিট আছে, এটা হচ্ছে eighty one percent battery health.
এই যে এখানে আজকে কালেকশনের অভাব নাই ভাই, হিউজ কালেকশন আজকে।
যারা একটু কমের মধ্যে ইলেভেনের দামে হচ্ছে ইলেভেন প্রো নিতে চাচ্ছেন, এটা হচ্ছে sixty four G B eighty one percent battery health, এটার প্রাইস দিচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত দিবেন বলেন কি?
জি ভাই, আমার ভিডিও মানেই হচ্ছে ভাই ভিডিওতে আমি জি ভাই আমার ভিডিও মানে আমি কাস্টমারের কাছ থেকে যে প্রোডাক্টগুলো কমে এক্সচেঞ্জ করতে পারবো আপনাকে কমে দিব।
একত্রিশ হাজার পাঁচশো টাকায় ইলেভেন প্রো। আচ্ছা, তাহলে ব্যাটারি কত পাচ্ছে?
জি, Battery health eighty one percent ভাই, যেইটার যা ইস্যু থাকবে সেইটা আমি বলে দিব, প্রাইসটাও এখান থেকে কমাই দিব।
এইটটি ওয়ান। তারপর তো জেনুইন পাচ্ছে না, আমার আমার কথা হচ্ছে কি ভাই, তারপর তো জেনুইন পাচ্ছে, জেনুইন না?
জেনুইন পাচ্ছে, জি জেনুইন পাচ্ছে ভাই।
সত্যি করে বলবেন কিন্তু জেনুইন পাচ্ছে।
এইটি ওয়ান তো আনজেনুইন পাওয়ার কোনো প্রশ্নই আসে না ভাই।
তাহলে তাহলে চিন্তা করেন, তাহলে চিন্তা করেন নাইনটি করে যদি আমি বুস্ট মারি, এটা খারাপ টাকার হবে, অবশ্যই কাস্টমার হবে।
অবশ্যই কাস্টমারের হবে, কাস্টমার থেকে দোকানদারের খারাপ আরো বেশি হবে, কারণ ওই কাস্টমারের দ্বারা দোকানদারের আরো চারটা কাস্টমার মিস হওয়ার চান্স আছে, এটা হয় সচরাচর।
তাহলে আমি প্রাইসটা একটু বেশি পাইতেছি না ওইখানে, তাহলে অবশ্যই তো হবে, মানে বদনামটা হবে। এইটাই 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 অবশ্যই।
Eleven pro regular price sixty four G B দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস কত? সাঁত্রিশ হাজার পাঁচশো।
Eleven pro sixty four G B regular price মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। আরেকটা বক্স সহ ইউনিট আছে, আচ্ছা, আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বক্স পরে যায়, বক্স পরে যায়, বক্স পরে যাবো আমরা তো উইদাউট বক্স হলে শেষ করি। একচল্লিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন ইলেভেন প্রো ফ্রেশ কন্ডিশনে সুপার ফ্রেশ, এগুলা দিচ্ছি একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর eleven pro max একটা আছে দুইশো ছাপ্পান্ন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
তারপর iPhone eleven pro max, eleven pro max super fresh condition, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো ভাই, super fresh condition, জি eleven pro Max.
হ্যাঁ, eleven pro max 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 eleven pro max. তারপর
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ সিরিজে যাব। টুয়েলভ টুয়েলভ সিরিজে কিন্তু ভাই এখন একটা ঝালমুড়ি আছে, যেমন এটা কিন্তু খুবই কিউট একটা ফোন, যারা হচ্ছে iPhone X S, X X S কিনতে চাচ্ছেন, হ্যাঁ যারা আইফোন এক্স এক্স এস কিনতে চাচ্ছেন, এক্স এস ম্যাক্সও কিনতে চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট অপশন।
টুয়েলভ মিনি, একদম দেন না ফোন একটা দেন না, একটা হাতে দেন না, আমার কাছে খুব কিউট লাগে ফোনটা।
যারা iPhone eleven sixty four G B কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট অপশন। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, টুয়েলভ মিনি।
টুয়েলভ মিনি তিরিশ হাজার পাঁচশো টাকা।
অনেকগুলা ইউনিট আছে ভাইয়া, যে আগে আসবেন সে ভালোটা পাবেন।
ভাই আপনারা তো হোলসেল করেন, নিজেরা ইম্পোর্ট করেন, তো সেক্ষেত্রে কি হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে ঢাকার বাইরে?
জি জি ভাইয়া, ঢাকার বাহিরে অলরেডি হচ্ছে আমরা রাজশাহীতে প্রোডাক্ট দিচ্ছি, তারপর হচ্ছে আমরা নোয়াখালীতে কিছু প্রোডাক্ট দিচ্ছি, তারপর হচ্ছে কুষ্টিয়াতে কিছু প্রোডাক্ট দিচ্ছি। যারা হচ্ছে এলাকা ভিত্তিক মার্কেটগুলোতে যারা হচ্ছে একটু বিজনেস করতে ইচ্ছুক, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা করতে পারতেছে।
আর কুরিয়ারে এক পিস নিতে পারবে না চাইলে?
অবশ্যই এক পিস নিতে পারবে, এক পিস নিতে পারবে, দুই পিস নিতে পারবে।
কুরিয়ার তো এটা তো আগে থেকেই শুরু, আগে থেকেই আসতেছে, তাহলে তাদেরকে তো আরো ভালো ফোনটা দিতে পারে, তারা তো সাহসটা পাচ্ছে না, তাই না?
জি জি, এটা সবসময়ই আর কি। জি অবশ্যই আমাদের কাছ থেকে যারা হোলসেলে নিতে চাচ্ছেন তাদের তাদের উদ্দেশ্য করে বলবো যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারাও একটা কাস্টমারের কাছে বিক্রি করে আপনারাও আপনাদের বিজনেসের রেপুটেশন নষ্ট হবে না, এইটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি।
একশো আঠাশ জিবি জেড পিএ
একশো আঠাশ জিবি জেডপিএ আমার কাছে টুয়েলভ যতগুলা আছে ভাইয়া সবগুলা জেডপিএ বলেন ইউএসএ বলেন সবকিছু মিলাইয়াই আছে।
টুয়েলভ
একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকা টুয়েলভ ভাইয়া। ইউনিট কিন্তু অনেকগুলো আছে টুয়েলভের, এখান থেকে শুরু করে এই পর্যন্ত।
একচল্লিশ হাজার টাকা। আপনারা কিন্তু এই যে ড্রেন ট্রেন সব কিন্তু চেক করে নেবেন, টু টোন থেকে ফেস আইডি থেকে মানে চেক করার দায়িত্ব আমার কথা হচ্ছে কি ভাই, চেক করার দায়িত্ব ভিউয়ার্সদেরকে।
অবশ্যই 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 ওই বডি কন্ডিশনটা চেক করে নেবেন,
আপনারা এসে বসবেন তিন ঘন্টা, মানে চেক করতে কোনো সমস্যা আছে?
আমাদের কোনো সে নাই। আমরা চেক করার জন্য স্পেস করে দিচ্ছি আমাদের শপে, আমরা ফোন চেক বেশিক্ষণ চেক করার জন্য স্পেস করে দিচ্ছি।
অবশ্যই আপনার চেক করে নেবেন, ভালো লাগলে নিবেন, না হলে তো ভাই বাধ্যতামূলক নিতে হবে। আমার ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না।
আর
আমার কথা হচ্ছে এটা, ঠিক আছে? কিন্তু অবশ্যই চেক করে নেবেন নিজের মতো করে।
আর আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে আমরা যদি আমরা এখান থেকে বলি যে ভাই আমাদের ফোনগুলো আপনি সারা দিন বসে চেক করে নেন, আপনি নেন, আমার কোনো প্রবলেম নাই, আপনার প্রোডাক্ট আপনার টাকা দিয়ে কিনবেন, আপনি চেক করে নেবেন, এটাই স্বাভাবিক। তবে আরও চেক করার জন্য আমি আপনাকে দশ দিন সময় দিচ্ছি, বাসায় বসে চেক করবেন উইদাউট ডিসপ্লে ফোনটা বাসায় বসে দশ দিন চেক করবেন।
একদম
দশ দিন পর চেক কর দশ দিনের মধ্যে চেক করার পর যদি কোনো প্রবলেম পান, আমরা এখান থেকে আপনাকে ফোনটা আবার পুনরায় চেঞ্জ করে দিব।
চেঞ্জ মানে চেঞ্জ, নাহলে না থাকলে টাকা ফেরত, না থাকলে টাকা ফেরত।
চেঞ্জ মানে চেঞ্জ, এটা আমাদের লিখিত ওয়ারেন্টি ভাই, আমরা মৌখিক কোনো ওয়ারেন্টি দেই না, কোনো কাস্টমারকে আমরা মৌখিক ওয়ারেন্টি দেই না, আমরা সবসময় লিখিত ওয়ারেন্টি দেই।
আচ্ছা, না থাকলে টাকা ফেরত। আচ্ছা, তারপরে টুয়েলভ প্রো।
তারপর টুয়েলভ কিন্তু ভাই সিক্সটি ফোর জিবি শেষ হয় নাই, টুয়েলভ সিক্সটি ফোর জিবি কিন্তু মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
টুয়েলভ সিক্সটি ফোর জিবি সাঁইত্রিশ হাজার টাকায়।
সাঁইত্রিশ ছত্রিশ পাঁচ ছাড়া যায় না আজকে কোনোভাবেই না।
না ভাইয়া, আমার প্রিভিয়াস ভিডিওতে সাঁইত্রিশ হাজার পাঁচশো ছিল।
গিফট দিবেন না? গিফট তাহলে গিফট দিবেন না?
না ভাইয়া, প্রিভিয়াস একটা প্রোটেক্টর গ্লাস, একটা প্রোটেক্টর গ্লাস, একটা পলি, একটা প্রোটেক্টর গ্লাস, একটা পলি।
একটা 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 গিফট দিবেন ভাই, আরেকটু একটা বলে। আচ্ছা মানলাম, আচ্ছা মানলাম। আচ্ছা
আমার প্রিভিয়াস ভিডিওতে হচ্ছে টুয়েলভ সিক্সটি ফোর জিবি সাঁইত্রিশ হাজার পাঁচশো ছিল, এই ভিডিওতে দিচ্ছি সাঁইত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে টুয়েলভ কিন্তু দুই একটা অফারের ইউনিট আছে, এটা কিন্তু না দিলে না দিলেই না।
সাঁইত্রিশ হাজার টাকা। ওকে, তারপর টুয়েলভ প্রো কোনটা কোনটা?
যেমন হচ্ছে এই ফোনটা আইফোন টুয়েলভ সিক্সটি ফোর GB, এটা হচ্ছে অরিজিনাল একটা ডিসপ্লে লাগানো, iCloud original, iCloud original battery লাগানো। তারপর এটার ব্যাকশিল্ড একটু আনফ্রেশ, যার কারণে এই ফোনটার প্রাইস দিচ্ছি এই ভিডিওর আকর্ষণ হিসেবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায় টুয়েলভ, একদম।
মাত্র উনত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ দিচ্ছি। জি, এটা অবিশ্বাস্য হলেও সত্যি Gadget City থেকে আইফোন টুয়েলভ দিচ্ছি উনত্রিশ হাজার টাকায়।
এই যে ক্যামেরা এখানে স্কেচ টিস্কেচ আছে, এগুলো দেখে নেবেন।
তারপর টুয়েলভ দুইশো ছাপ্পান্ন জিবি, টুয়েলভ দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু হচ্ছে অলমোস্ট এক পিস ইউনিট আছে, যে আগে আসবেন আগে পাবেন, একচল্লিশ হাজার টাকায় দিচ্ছি টুয়েলভ দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার টাকা,
জি, এটা কিন্তু একটু আনফ্রেশ, ভিডিওতে আমি দেখাই দিব কোন দিক থেকে এটা আনফ্রেশ। হ্যাঁ, টুয়েলভ কিন্তু এগুলো একেবারে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট উইদাউট বক্স, এগুলো কিন্তু মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা করে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। এগুলা কখনোই কোনো কেউ ইউজ করে নাই, ইনঅ্যাক্টিভ একদম।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা করে, ইনঅ্যাক্টিভ একদম। Pro huge collection আছে
twelve pro, twelve pro কিন্তু এখান থেকে শুরু হয়েছে, এখানে যেয়ে শেষ হয়েছে।
এইখানে, যা শেষ হয়েছে।
তারপর এগুলা কিন্তু নতুন আছে, পুরাতন আছে। টুয়েলভ প্রো কিন্তু আমাদের কাছে নতুনের ভিডিওতে একটু পরে যাব।
না না আজকে ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এগুলা
কত দিবেন?
একশো আঠাইশ জিবি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা প্রাইস দিচ্ছি ভাইয়া। টুয়েলভ প্রো একশো আঠাইশ জিবি উনপঞ্চাশ হাজার টাকায় দিচ্ছি এবং দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
উনপঞ্চাশ। প্রাইস মনে উঠানামা করে না মাঝে মাঝে?
জি ভাই, প্রাইসটা অবশ্যই উঠানামা করে, কারণ হচ্ছে এই ফোনগুলা প্রত্যেকটা ফোনই হচ্ছে দেশের বাহির থেকে আসে, দেশের বাহিরে রেট সবসময় এক সেম থাকে না।
আগের বার তো আগের বার তো একশো আঠাশ জিবি ছিল, বা আগে একশো আঠাশ জিবি ছিল পঞ্চাশ, এক হাজার কমছে আর কি।
যেমন হ্যাঁ, একটা একটা বিষয় চিন্তা করলেই হয়, যেমন হচ্ছে আমরা তো এগুলা কারেন্সি দিয়ে কিনি, তো কারেন্সি যদি হচ্ছে প্রত্যেক হাজার এক পয়সাও করে বাড়ে, তাহলে কিন্তু হাজার দেড় হাজার একটা গ্যাপ আসে।
নেন ম্যাক্স, ম্যাক্স কত দিবেন বলেন?
তারপর হচ্ছে twelve pro max,
huge collection আছে, হিউজ। কত করে দিবেন বলেন?
twelve pro max একশো আঠাইশ জিবি মাত্র ষাট হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, একশো আঠাইশ জিবি জি ষাট হাজার পাঁচশো টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবি তেষট্টি হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, তিন হাজার টাকার একটা গ্যাপ ভাই।
ষাট, একশো আঠাশ জিবি ষাট হাজার, আর দুইশো ছাপান্ন এ সেভেন্টি নাইন কত দিবেন বলেন?
Seventy nine seventy nine মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় দিব।
Twelve pro max, twelve pro max
Twelve pro max golden colour, খুবই ভালো একটা ডিমান্ড আছে গোল্ডেন কালারের, এটা মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় দিব।
মানে সেভেন্টি নাইন। এটা মানে যদি বুস্ট করে, মানে বুস্ট করে কত টাকা বিক্রি করা যাবে আনুমানিক?
আপনারা যারা হচ্ছে এটা বুস্ট করে অবশ্যই রেগুলার প্রাইসে বিক্রি করা যাবে, যেমন হচ্ছে রেগুলার প্রাইস কিন্তু এখানে দিচ্ছি ষাট হাজার পাঁচশো টাকা, এটা যদি বুস্ট করি তাহলে অবশ্যই এটাও ষাট হাজার পাঁচশো টাকায় বিক্রি করা যাবে।
হুম হুম তাহলে আমার কথা হচ্ছে কি, আপনারা বেশি ব্যাটারি হেলথ খুঁজবেন না, আপনারা কম ব্যাটারি হেলথ খুঁজবেন, যত কমে নেওয়া যায় সব ততই ভালো।
যত কমে নেওয়া যায় আর কি ব্যাটারি হেলথটা, সেটা আপনাদের সেটা আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো, মেন্টাল হেলথের জন্য ভালো। হ্যাঁ, তারপর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস তো বলা শেষ।
আচ্ছা, তারপর
এখন হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স একটা ইস্যুওয়ালা ফোন আমি আপনাকে আপনাদেরকে দেখাবো। যেমন হচ্ছে আমাদের এই টুয়েলভ প্রো ম্যাক্সটার ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, বাট একটা আইক্লাউড ফোন থেকে আরেকটা আইক্লাউড ফোনে ডিসপ্লে ট্রান্সফার করা হয়েছে, শুধু এইটুকুই প্রবলেম, আর কোনো প্রবলেম নাই। এটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি ভিউয়ার্স, শুধু ডিসপ্লে চেঞ্জ, এই যে বলে দিছে।
টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার টাকা। জি, শুধু ডিসপ্লে চেঞ্জ, তাও আবার একটা এটা আইক্লাউডের ডিসপ্লে।
মানে আমার কথা হচ্ছে কি, মানে দেখেন এখনকার দোকানদাররা কিন্তু
কোনো কাস্টমার যদি এটা প্রুভ করতে পারে যে এটা হচ্ছে আইক্লাউডের ডিসপ্লে না, সেই ক্ষেত্রে আমি পুরো টাকা ব্যাক করে দিব, ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
না, আমি বলতেছি এখনকার দোকানদাররা খালি মানে সেল করতে পারলেই বাঁচে, তাই না? কাস্টমারের হাতে ফোন দিতে পারলেই বাঁচে, কিন্তু সত্যি কথাটা বলবে না ভাই।
আসলে
এই যে ডিসপ্লে চেঞ্জ আপনি বলে দিছেন, এখন দূর থেকে আসলেও কি জানলো যে না এটা ডিসপ্লে চেঞ্জ, ক্লিয়ার থাকলো।
হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার থাকলো আর কি, আমার আমার সম্পর্কেও ক্লিয়ার থাকলো, আমার প্রোডাক্টের সম্পর্কেও ক্লিয়ার থাকলো।
আচ্ছা নেন,
আর এতে আমার লস হয় না, আমি যে এগুলো বলে দেই আমার কখনো লস হয় না ভাই, আমি প্রফিটেবল ভাই, আমার কাস্টমার এগুলার কারণে বাড়ে।
লস হয় না অবশ্যই, দুই তিন টাকা লাভের জন্য বদনাম করে লাভ কি?
জি জি। তারপর হচ্ছে আইফোন থার্টিন, আইফোন থার্টিন একশো আঠাইশ জিবি, ইউএসএ ভেরিয়েন্ট আছে, কানাডা ভেরিয়েন্ট আছে, কালার আছে, দেখেন আমার হাতে মেবি চারটা চারটা কালার।
কত দিবেন
এইগুলার প্রাইস দিচ্ছি মাত্র বাহান্ন হাজার টাকা করে without box, without box iPhone thirteen.
without box?
এটা কিন্তু হচ্ছে আপনারা যারা আইফোন টুয়েলভ প্রো, ভাই এক হাজার টাকা কম, এটা আমার ভিডিওতে ভাই এটা সম্ভব না ভাই, কারণ আমি আমার ভিডিওতে এমনভাবে প্রাইসটা দেই, আমার খুব সীমিত একটা প্রফিট রেখে আমার কোয়ান্টিটিগুলো যাতে একটু বেশি সেল হয়, আমাকে যাতে মানুষ চিনে, আমাকে জানে, আমার প্রতি যাতে একটা পজিটিভ কিছু আসে তাদের মনে।
একান্ন করে, একান্ন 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 একান্ন, আজকে একান্ন ভাই, তাহলে গিফট থাকবে।
এটা কিন্তু হচ্ছে বাহান্ন বাহান্ন হাজার টাকায় দিচ্ছি।
তারপর
এটার সাথে হচ্ছে আমরা একটা প্রোটেক্টর গ্লাস এবং ব্যাক পলি, শুধু থার্টিনের সাথে, হ্যাঁ এটা লাগাই দিচ্ছি।
আচ্ছা দুইশো ছাপান্ন পাওয়া যায় না, না থার্টিন খুব রেয়ার, খুবই রেয়ার, পাবেন না, আমি অনেক খুঁজছি পাই নাই।
হ্যাঁ না, থার্টিন দুইশো ছাপ্পান্ন খুবই রেয়ার ভাইয়া, খুবই রেয়ার।
তারপর thirteen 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 pro দেখি, thirteen pro দুইটা আছে উইদাউট বক্স, কত করে দিবেন বলেন
এটা কিন্তু iPhone thirteen pro, thirteen pro without box দুইটা, এগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন। এগুলা বডিটা আমি আপনি একটা হাতে নেওয়ার জন্য আপনাকে রিকোয়েস্ট করব ভাই।
ভাই? কন্ডিশন তো আপনার, আমার কথা হচ্ছে কন্ডিশন আপনার সব বেশি দেখে নেবেন। আমরা সারাদিন বললাম কন্ডিশন ফ্রেশ, আইসা দেখলেন ড্রেন, একটা ঝামেলা হয়ে যাবে, ঠিক না?
ইউজ ফোন, জি জি, ইউজ ফোন অবশ্যই প্রাইসটা ডিপেন্ড করে কন্ডিশনের উপর।
কন্ডিশনের উপরে।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার বডি কন্ডিশন খুবই ফ্রেশ, এগুলার এগুলো হচ্ছে তেষট্টি হাজার টাকা করে প্রাইস দিব, তেষট্টি হাজার টাকায় একশো আঠাশ জিবি থার্টিন প্রো।
তো প্রাইস কত দিবেন বলেন? প্রাইস কন্ডিশন তো ভালো বলি না, আপনি বাড়ায় দিবেন তেষট্টি, বুঝছেন না? কন্ডিশন তো ভালো বলা যায় না, আপনি বাড়া দেন যদি।
তারপর এটা হচ্ছে ফিফটিন, এটা এখন দেখতেছেন উইদাউট বক্স, বাট আপনারা যখন এটা পারচেস করতে আসবেন তখন অবশ্যই এটার সাথে বক্স পাবেন। এটা six percent battery health.
আচ্ছা বক্স আছে, হ্যাঁ বলছিল আমার বক্স আছে।
জি, এটা eighty six percent battery health, এটার প্রাইস দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা ফিফটিন বক্স সহ
জি, আমরাই আমরাই মেবি সর্বপ্রথম ভিডিও দিচ্ছি আইফোন ফিফটিন, যেটা হচ্ছে সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা ভিউয়ার্স।
জি, উইথ বক্স। বক্স সহ কিছু কালেকশন আছে, এগুলাতে চলে যাই।
আচ্ছা বক্স হতে আমরা যাই নাকি?
জি,
আচ্ছা বক্স হতে যাই ভাই। এক্সচেঞ্জ কি করতে পারবে? ধরেন আগে থার্টিন প্রো চালাইছে, এখন একটু মানে ফিফটিন প্রো ম্যাক্স চালাবে, সেক্ষেত্রে কি করতে হবে?
এক্সচেঞ্জ করার ক্ষেত্রে অনেক কাস্টমার আমাদেরকে নক দেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো আপনারা অবশ্যই আপনাদের প্রোডাক্টটা যখন এক্সচেঞ্জের জন্য আমাদেরকে কল করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করবেন।
আচ্ছা
হোয়াটসঅ্যাপে কল করে আপনাদের প্রোডাক্টের যে কন্ডিশন আছে, আপনার বডি কন্ডিশন, ব্যাটারি কন্ডিশন, তারপর ভ্যারিয়েন্ট, উইদাউট বক্স কিনা, উইথ বক্স, ক্যাশ মেমো আছে কিনা, এগুলো সমস্ত ডিটেলস আপনারা বলবেন। বলার পর আপনাদের প্রোডাক্টের ছবি দেওয়ার পর আমরা আপনাদেরকে আপনাদের প্রোডাক্টের একটা আনুমানিক প্রাইস দিব। কখনোই আমরা ছবি দেখে ফোনে কথা বলে আপনাকে এক্সাক্ট প্রাইসটা দিতে পারবো না, আমরা একটা আনুমানিক প্রাইস দিব এবং আমাদের প্রোডাক্টের প্রাইস তো ভিডিওতে দেওয়াই থাকবে, ওইটা দেখে আপনারা ক্যালকুলেশন করে প্লাস মাইনাস করে আপনাদের কত টাকা অ্যাড করতে হবে এটা বুঝে নেবেন আর কি।
হুম হুম আচ্ছা বক্স সহ দেখি নাকি?
বক্স সর্বপ্রথম ছোট থেকে শুরু করি। Eleven pro sixty four G B with box, ninety percent battery health, এইটার প্রাইস দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
eleven pro কত দিবেন?
এটা কিন্তু উইদাউট বক্সের প্রাইসেই দিচ্ছি, আর এটা যে আগে আসবেন সে আগে পাবেন।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। হুম হুম
ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স, এগুলো কিন্তু খুবই রেয়ার ভাই, ইলেভেন প্রো বক্স সহ পাওয়া খুবই রেয়ার।
কত দিবেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই আমার কাছে এক পিস, জি জি আমার কাছে এক পিস ইউনিট আছে, এটা আমি হচ্ছে উইদাউট বক্সের প্রাইসে দিয়ে দিচ্ছি।
বক্স একচল্লিশ হাজার পাঁচশো।
এটা যে আগে আসবেন সে আগে পাবেন।
আচ্ছা ওই যে কেনা কম twelve pro box সহ কত দিবেন বলেন?
তারপর twelve pro, twelve pro box সহ এটা কিন্তু ধামাকা থাকবে ভাই। এটা ধামাকা কেন থাকবে, এটা কিন্তু হচ্ছে আপনার একটু দেখতে আনফ্রেশ, এটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস থাকবে।
কত? আচ্ছা কত আগে, কত আগে কত বলেন?
দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
বলেন কি, মানে বক্স সহ টুয়েলভ প্রো পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি জি ভাই, যে আগে আসবেন সে আগে আগে পাবেন। আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি এটা ডিটেলস দিয়ে দিব।
আচ্ছা কারণটা কি, কারণটা কি বললেন, কারণটা কি?
এটা কারণটা হচ্ছে এটাতে হচ্ছে এই যে গ্লাসের সাইড দিয়ে একটু স্ক্র্যাচ আছে, এটা দেখতেছেন, এটা আমি আরো ক্লিয়ার করে ভিডিওতে দিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
হ্যাঁ
যে আগে আসবেন সে আগে পাবেন।
আচ্ছা ওই যে ওই যে বললেন কন্ডিশন ওকে।
তারপর আমার কাছে কিন্তু আমার কাছে কিন্তু হচ্ছে টুয়েলভ দুইশো ছাপ্পান্ন আছে, এটাও খুব রেয়ার।
দুইশো ছাপ্পান্ন টুয়েলভ কত দিবেন বলেন?
এটা হচ্ছে প্রাইস দিব খুবই রিজনেবল প্রাইস, যে আগে আসবেন আগে পাবেন। এটা প্রাইস দিব মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা উইথ বক্স, এটা সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট।
উইথ বক্স সহ টুয়েলভ।
জি, আর আমাদের এখানে মূলত কোনো প্রকার ডুপ্লিকেট বক্স পাবেন না, যেগুলো প্লাস্টিক ম্যাটেরিয়ালস।
আচ্ছা অবশ্যই।
মার্কেটে কিন্তু বক্স প্রোডাক্ট অনেক দোকানদারি বিক্রি করবে আপনাদের কাছ থেকে, বক্সের কন্ডিশনটা খুবই ফ্রেশ থাকবে। ওইটা হবে হচ্ছে প্লাস্টিক ম্যাটেরিয়ালস, যেটা হচ্ছে কাগজের ম্যাটেরিয়ালস, ওইটা হচ্ছে original original box.
হুম হুম Twelve pro max box সহ কত দিবেন?
Twelve pro max box, এটা কিন্তু ভাই পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি এটা প্রাইস দিব আটষট্টি হাজার, কিন্তু আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র সাতষট্টি হাজার।
পাঁচশো বারো জিবি কত দিবেন বলেন?
পাঁচশো বারো জিবি, জি ভাই, ninety eighty nine percent authentic battery.
সাতষট্টি হাজার টাকা, পাঁচশো বারো G B twelve pro max viewers, eighty nine percent.
জি, তারপর হচ্ছে থার্টিন
আচ্ছা থার্টিন প্রো দেখি আমরা, থার্টিন প্রো এই ফোনটা সুন্দর লাগতেছে অনেক, সাদা।
শিওর থার্টিন প্রো এটা কিন্তু ভাই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটার বডি কন্ডিশন থেকে শুরু করে এটা যে ইউজার খুবই ভালো ভালো একটা ইউজার, উনি হচ্ছে ফোনের খুবই খুব বেশি যত্ন করে।
তাই
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতষট্টি হাজার টাকা, আইফোন থার্টিন দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স।
সাতষট্টি সাতষট্টি হাজার টাকা। উনি তো তাহলে ভালো প্রাইস পাইছে, তাই না?
জি, আর এটা হচ্ছে আপনার সিলভার কালার, সিলভার কালারটা কিন্তু অনেক বেশি ডিমান্ড।
এই যে এই যে আপনারা যদি একটা ফোন যদি ভালো কন্ডিশনে রাখেন না, ভালো প্রাইস পাবেন, ঠিক আছে, এক্সচেঞ্জের ক্ষেত্রে সাতষট্টি হাজার টাকা।
জি রাইট, মাত্র সাতষট্টি হাজার টাকা Thirteen pro.
আচ্ছা, দুইটা থার্টিন আছে, কত দিবেন বলেন? বক্স বক্স কত দিবেন বলেন?
দুইটা থার্টিন দুইটা থার্টিন হিসেবে যদি অ্যাভারেজ প্রাইস দেই
এত ভাবেন কেন ভাই, দেন না, ছেড়ে দেন না।
ভাই, আমি যখন ভাবি তার মানে বুঝতে হবে এখানে প্রাইস কম আছে।
হইছে, কত কত বলেন?
আমি গ্রিন কালারের প্রাইস দিব হচ্ছে তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা, আর ব্লু কালারের প্রাইস দিব পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এটা যে আগে আসবেন আগে পাবেন, এটা কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জে রাখা পঞ্চাশ হাজার টাকা।
এটা কত? পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকায় থার্টিন বক্স সহ Singapore variant.
জি ভাই, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। জি, তারপর আইফোন ফোরটিন দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন,
আসলে ধরে ধরে এক একটা করে ব্যাটারি দেখা দেখানো যায় না, মানে এত কালেকশন।
হ্যাঁ হ্যাঁ আইফোন ফোরটিন এগুলার ব্যাটারি হেলথ হচ্ছে এইটি সিক্স এইটি ফাইভ আছে। এই ফোরটিনগুলো আমি প্রাইস দিচ্ছি মাত্র চৌষট্টি হাজার টাকা ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাই, একশো আঠাইশ জিবির দামে।
চৌষট্টি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন জ্যাকপিয়ে দাও।
জি, একশো আঠাইশ জিবির দামে যারা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি নেবেন তাদের জন্য এই দুইটা প্রোডাক্ট বেস্ট, দুইটা same condition, same product, same ভ্যারিয়েন্টের।
আচ্ছা,
ফোরটিন প্রো যে তিন পিস দেখতে পাচ্ছেন, এই তিন পিসের মধ্যে তিনও পিসই আমাদের কাছে ধামাকা অফারে পাবেন।
কত বলেন?
সর্বপ্রথম ফোরটিন প্রো পাবেন হচ্ছে আটাত্তর হাজার টাকায় ফোরটিন প্রো একশো আঠাইশ জিবি।
ফোরটিন প্রো কিউট লাগে ফোন, প্রো সিরিজটা আটাত্তর হাজার টাকা fourteen pro.
জি, ninety three percent battery health, Singapore variant.
আচ্ছা,
এটা একটা কারণ আছে, যেমন আপনি একটু ভিডিওতে কাইন্ডলি দেখাবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা এক্সটার্নাল প্রবলেম, মানে অ্যাপিয়ারেন্সে এই প্রবলেমটা, এটা একটা হচ্ছে মানে ডেন্ট আছে এখানে, বাট এটার ভিতরে কিন্তু কোনো প্রবলেম নাই।
কারণ কি? হুম হুম আচ্ছা, একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
জি, মাত্র আটাত্তর হাজার টাকায় ফোরটিন প্রো।
এই যে যে এখানে আপনার কন্ডিশন। আচ্ছা, ভিতরে তো সব ঠিক আছে।
জি জি, তারপর হচ্ছে ফোরটিন প্রো, এগুলো হচ্ছে রেগুলার ইউনিট, ব্যাটারি নব্বই আছে, এইটি সিক্স পার্সেন্ট আশি হাজার টাকায় দিব ভাই।
তারপর এটা কত? এইটটি সিক্স ব্যাটারি হেলথ, কত দিবেন বলেন? আশি হাজার টাকা। বেশি হয়ে গেল আবার,
তারপর এটা কিন্তু নব্বই পার্সেন্ট, এটা বিরাশি হাজার টাকায় দিব ভাইয়া।
এটাও বেশি হয়ে গেল। আর এই দুইটা থেকে আরো এক হাজার করে কমবে।
না ভাই, এটা কিন্তু, এগুলা কিন্তু ইস্যুওয়ালা ফোন না, এগুলা কিন্তু ইস্যুওয়ালা ফোন না ভাই।
না না না, আমি মানবো না, এক হাজার করে কমবে ভাই।
আইফোন ফোরটিন প্রো অন্যান্য মার্কেটে বলেন, অন্যান্য জায়গাতে বলেন, অন্যান্য ভিডিওতে হচ্ছে যেগুলো অথেন্টিক ডিভাইস, এগুলো কিন্তু প্রাইস চলতেছে পঁচাশি ছিয়াশি করে।
আচ্ছা, ভিউয়ার্সরা আইসে দামাদামি করবেন।
না, ভিউয়ার্সদের দামাদামি করার কোনো অপশন নাই আমাদের, আমাদের শপে এসে ভিউয়ার্সদের দামাদামি করার কোনো অপশন নাই, কারণ আমরা আপনাদের জন্য এমন একটা প্রাইস ক্রিয়েট করি সারা সপ্তাহ অপেক্ষা করে, যাতে আমাদের থেকে কমে আপনি অন্য কোথাও এই এই অফারটা না পান, এই কন্ডিশনটা না পান, এই ওয়ারেন্টি গ্যারেন্টিটা না পান।
তারপর কেন কেন তাহলে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন? আচ্ছা, প্রায় প্রাইস কেমন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমরা আমরা পাক্কা সাত দিন অপেক্ষা করি আপনাদেরকে অফার দেওয়ার জন্য।
আচ্ছা, দুইটা আছে, ইয়া চারটা আছে ফোরটিন প্রো ম্যাক্স, কত করে দিবেন বলেন?
ফোরটিন প্রো ম্যাক্স এইগুলার প্রাইস দিব, চারটা আছে।
এভারেজ প্রাইস কেমন দিবেন?
অ্যাভারেজ প্রাইস না, Gadget City মানে হচ্ছে একটা অফার প্রাইস, একটা ভালো প্রাইস, একটা অ্যাভারেজ প্রাইস।
হুম
Gadget City থেকে আমি আজকে দিব আপনাদেরকে ফোরটিন প্রো ম্যাক্স। এটা দেখেন, এটা একটু জুম করে দেখানোর বিষয়। এই ফোনটা আমি প্রাইস দিব মাত্র ছিয়াত্তর হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো ম্যাক্স।
হুম ছিয়াত্তর হাজার টাকায় বলেন কি?
জি ভাই, দুইশো ছাপ্পান্ন G B Singapore variant, fourteen pro max, eighty six percent battery health, মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
এটা কি কাভার লাগানোর কারণে হয়েছে না কাভার লাগানোর কারণে, এই যে কাভারে দাগ ভরে, হ্যাঁ ওই কাভার ইউজ করছে, যে কাভারে দাগ
জি, এইটার প্রবলেমটা হচ্ছে এটার বডিতে র্যাশ আছে। এইটা জি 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 একটা হার্ড কেস ইউজ করার কারণে এই ফোনটা একটু আনফ্রেশ হয়েছে।
দেখছেন মানে।
আর এই যে আনফ্রেশ ফোনটা আপনার কিন্তু ইউজে কোনো ব্যাড ইম্প্যাক্ট পড়বে না ভাই। আপনি একটা কভার লাগাই ইউজ করবেন ভাই, আপনি আপনি বিন্দাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ
আর এটার ব্যাকশিল্ডে দেখেন কোনো প্রকার স্ক্র্যাচ নাই।
অবশ্যই। হুম হুম আপনারা আপনারা চাইলে একটু আর একটু ভালো কন্ডিশন রাখবেন, ওই সেম প্রাইসই পাবেন।
জি, তারপর ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ একটা ফোন আছে, এটা নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা কত দিবেন? আচ্ছা
এইটা এইটি নাইন থাউজেন্ড দিব, উননব্বই হাজার টাকায় একশো আঠাশ জিবি ফোরটিন প্রো ম্যাক্স।
তারপর আচ্ছা আমরা একটু দ্রুত যাই, হ্যাঁ ফোন তো অনেক।
তারপর হচ্ছে দুই একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার, এটা এইটি এইট থাউজেন্ড দিব, eighty Eight thousand.
হুম eighty eight thousand. আচ্ছা এখানে ফিফটিন প্রো ম্যাক্স আছে।
তারপর দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো ম্যাক্স, দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো ম্যাক্স, এইটার প্রাইস দিব ছিয়ানব্বই হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট।
আচ্ছা আরও আছে ছিয়ানব্বই হাজার টাকা, সুপার ফ্রেশ। আচ্ছা ফ্রেশ আপনারা এসে দেখে নেবেন।
জি ভাই, আমার কাছে কিন্তু ফোরটিন প্রো ম্যাক্স আরও একটা ফোন আছে, এটা হচ্ছে এটা ভাই,
কোনটা দেখি, এই অবস্থা কেন?
এটার প্রাইসটাও এমনই ভাই, এটা হচ্ছে অর্ধেক পার্টের দাম চল্লিশ হাজার টাকা ভাই।
ডিসপ্লে কত?
এটা ডিসপ্লে ডেট, একটা ডিসপ্লে হলেই কোনো যে কোনো কাস্টমার এটা ইউজ করতে পারবে।
চল্লিশ চল্লিশ হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স, চল্লিশ হাজার টাকা ফোরটিন প্রো ম্যাক্স, display change করে নিতে হবে আর কি।
জি, চল্লিশ হাজার টাকা fourteen pro max. জি
ও ডিসপ্লে চেঞ্জ করে তো আবার ঠিক আপনার মার্কেট অরিজিনাল লাগিয়ে নেবেন তাহলেই হবে।
হ্যাঁ, মার্কেট অরিজিনাল ডিসপ্লে আঠারো হাজার টাকা করেও পাওয়া যায় ফিফটিন সিরিজে।
ফিফটিন সিরিজ চারটা আছে ভাই, কেমন প্রাইসে?
ফিফটিন সিরিজ হচ্ছে চারটা আছে, চারটার মধ্যে প্রাইস নতুনের দাম অনেক হাই, যেমন এক লাখ পঁয়তাল্লিশ, কিছুদিন আগে এক লাখ বাহান্ন ছিল।
ফিফটিনের তো ভাই নতুনের দাম অনেক অনেক হাই, এই কারণে আমি ইউজটা প্রাইস দিতে মন চায় না।
জি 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 তারপর এইটার প্রাইস দিব হচ্ছে ninety nine percent battery health, natural titanium, Singapore variant, এটা প্রাইস দিব মাত্র এক লাখ বাইশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা, নতুন কত?
জি, এক লাখ ছিচল্লিশ করে নতুন চলতেছে, আমাদের কাছে নতুনও আছে, আপনি চাইলে নতুনও নিতে পারবেন।
এক লাখ ছিচল্লিশ না কত? প্রচুর দাম।
যেমন এটা আছে হচ্ছে Singapore variant ninety two percent battery health.
এই যে এরকম কন্ডিশন যদি আপনারা ইউজ নেন না, কোনো সমস্যা না আমি মনে করি।
জি, Singapore variant ninety two percent battery health, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো,
সিঙ্গা Japan variant ninety nine percent battery health, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা, নাইনটি নাইন মানে চার্জিং টাইম ওই এক দেড়শো হবে আর কি এরকম।
জাপান ভ্যারিয়েন্ট নাইনটি নাইন percent, দুইশো ছাপ্পান্ন জিবি। জি, তারপর ninety percent battery health Singapore variant, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো এক লক্ষ বারো হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স বক্স।
জি, এক লক্ষ বারো হাজার টাকা। জি ভাই, ফোরটিন প্রো ম্যাক্সের প্রাইসে ফিফটিন প্রো ম্যাক্স দিচ্ছি।
আচ্ছা
তারপর কিছু intact inactive twelve pro max আছে, এইগুলা কিন্তু ভাই নিয়ে আসছি, নিজে অর্ডার করে বানাই নিয়ে আসছি ভাই।
এইটা কি রে ভাই? এটা দাঁড়ান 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 দাঁড়ান, এটা কি ভাই?
এগুলা কিন্তু অ্যাপেলকে আমি নিজে order করছি ভাই।
Twelve twelve pro max box, এটা কি ইনঅ্যাক্টিভ?
হ্যাঁ, কাস্টমার আমাকে এটাই বলে।
ইনঅ্যাক্টিভ শিওর?
জি, কিছু কিছু কাস্টমার আমাকে এসে বলে যে ভাই এগুলা কি আপনি অ্যাপেলের কাছে নিজে অর্ডার করছেন, কারণ এত আগের ফোন এখন নতুন কিভাবে পাচ্ছেন?
বলেন কি ভাই, কি হবে? আমার তো প্রশ্ন এটাই যে টুয়েলভ প্রো ম্যাক্স ইনঅ্যাক্টিভ কিভাবে হয়?
আবার আবার এটা নিয়ে কিছু এইটা নিয়ে কিছু কিছু কাস্টমার একটা ভুল ধারণা আছে, এগুলো হয়তো রিফারবিশড ইউনিট। হ্যাঁ, আমিও বলি এটা রিফারবিশড ইউনিট, বাট এটা অ্যাপেলের authorize Apple certified refurbished unit. তো এইটা আপনি ইনঅ্যাক্টিভ পাবেন অ্যাপেল কভারেজ।
তাহলে এটা কি এন সিরিজ থাকবে? এন সিরিজ থাকবে না এফ সিরিজ থাকবে?
না, এটা হচ্ছে এম এম সিরিজ অথবা এফ সিরিজ থাকতে পারে, এফ সিরিজই থাকবে।
এম দিয়ে।
হ্যাঁ, এটা অ্যাপেল অথরাইজ, এটা নতুন ফোন, অ্যাপেল কভারেজ চেক করে নেবেন।
আচ্ছা কত কত প্রাইস কত?
একশো আঠাইশ জিবি মাত্র আশি হাজার টাকায় পাবেন। একশো আঠাইশ জিবি যদি টুয়েলভ প্রো ম্যাক্স আপনি পুরাতন নেন তাহলে হচ্ছে ষাট হাজার পাঁচশো, আর ব্র্যান্ড নিউ নিলে আশি হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স।
একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ আশি হাজার টাকা।
শুধু সিলভার কালার অ্যাভেলেবেল আপাতত।
আচ্ছা,
আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরাশি হাজার টাকায় দিচ্ছি, দুইশো ছাপ্পান্ন জিবি।
তিরিশ আছে টুয়েলভ প্রো ম্যাক্স।
দেখেন যখন যখন প্রোডাক্টগুলো নতুন অবস্থায় ছিল তখন কিন্তু একশো আঠাইশ এবং দুইশো ছাপ্পান্নর মধ্যে পার্থক্য ছিল অনেক বেশি, কিন্তু বর্তমানে কিন্তু মাত্র তিন হাজার টাকা গ্যাপ রেখে আমরা এই প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছি।
হুম আচ্ছা, তারপর
আর আইফোন ফিফটিন ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা। আইফোন ফিফটিন, আইফোন ফিফটিন কিন্তু পুরাতন নিতে গেলেও হান্ড্রেড পার্সেন্ট আপনার আশি হাজার টাকার মতো পড়ে, আর এটা কিন্তু মাত্র পঁচাশি হাজার টাকা পাচ্ছেন।
পঁচাশি হাজার টাকা।
তারপর আজকে কিন্তু আজকে কিন্তু অ্যান্ড্রয়েডের মধ্যে অফার প্রাইস দিব।
আচ্ছা, তারপর
পিক্সেল সেভেন আমার কাছে রেগুলার ইউনিটও আছে ছয় পিস, এক পিস আছে বক্স সহ।
বক্স হুম
বক্স সহ যেটা, এটা হচ্ছে আনফ্রেশ, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা পিক্সেল সেভেন।
তিরিশ হাজার টাকা। আর এগুলো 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 তো এগুলো কি নতুন ব্র্যান্ড নিউ নাকি?
এগুলা এইগুলা ফ্রেশ কন্ডিশনের নতুনের মতো ভাই, না ব্র্যান্ড নিউ না, তবে ব্র্যান্ড নিউ এর মতো ভাই কন্ডিশন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
তারপর Pixel seven A, seven A price দিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, পিক্সেল সেভেন এ।
তারপর আঠাশ হাজার পাঁচশো। হুম
তারপর হচ্ছে পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি, এগুলো super fresh condition.
সিক্স। আচ্ছা,
Six A price দিচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর Pixel six pro, Pixel six pro price দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, super fresh condition.
তারপর হুম
Seven pro price দিব মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপর পিক্সেল সেভেন তো বললাম। তারপর হচ্ছে অ্যান্ড্রয়েডে কিছু ফোন আছে, Android S twenty, S twenty একুশ হাজার টাকা করে প্রাইস দিচ্ছে।
অ্যান্ড্রয়েডে কিছু ফোন আছে, এটা কি একুশ হাজার।
জি, এস টোয়েন্টি টু এটা হচ্ছে hot cake.
তারপর S twenty two
S twenty two অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা প্রাইসের মধ্যে ঠিক আছে। এটা প্রাইস দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা করে।
চৌত্রিশ হাজার টাকা।
জি, এস টোয়েন্টি ওয়ান প্লাস এটা তিরিশ হাজার টাকা প্রাইস দিব।
আচ্ছা, তারপর এস টোয়েন্টি ওয়ান প্লাস। তারপর
তারপর এই দুইটা হচ্ছে আজকের অন্যতম আকর্ষণ, নোট টোয়েন্টি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন হইতে পারে, বারো একশো আটাইশও হইতে পারে, মাত্র তিরিশ হাজার টাকায় প্রাইস দিব নোট টোয়েন্টি আলট্রা।
আচ্ছা,
তারপর এস টোয়েন্টি ওয়ান আলট্রা এইটাও দিচ্ছি তিরিশ হাজার টাকায় ভাইয়া, এইটাও তিরিশ হাজার টাকায় দিচ্ছি।
বলেন কি? আচ্ছা, তো তো ওকে, তো তো এই ছিল আজকের কালে আজকে প্রচুর কালেকশন দেখলাম ভাই।
দুইটারই বডি আনফ্রেশ, এছাড়া বাকি সবকিছু ঠিক আছে।
তো কুরিয়ার ফ্যাসিলিটিস এক্সচেঞ্জ তো বলে দিলেন, এক্সচেঞ্জ করলে তো সবাই আসতে হবে।
এক্সচেঞ্জ করলে অবশ্যই শপে আসতে হবে, আপনি কখনো কুরিয়ারে আপনার প্রোডাক্টটা এক্সচেঞ্জ করতে পারবেন না। আর এক্সচেঞ্জ করার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে আপনার প্রোডাক্টের ডিটেলসটা বলবেন।
হুম
আর আপনারা যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে আপনি যেখানেই থাকেন না কেন আমরা সেখানেই আপনার ফোনটা পৌঁছায় দিব।
অবশ্যই।
আমরা শুধু একটা কুরিয়ার নিয়ে কাজ করি না, আমরা অনেকগুলা কুরিয়ারের সাথে কাজ করি। আমাদের প্রোডাক্টগুলো আপনি যখন অর্ডার করবেন অবশ্যই আমাদের বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার পছন্দের যে প্রোডাক্টটা এটা বুকিং করবেন। বুকিং করার পর যেদিন অর্ডার করবেন তার পরের দিন আপনারা আশা করি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে ভাই মুহিত ভাই।
জি।
ওকে, আল্লাহ হাফেজ।